আজ এই শরতের বিকেলে আমরা একত্রিত হয়েছি Sonarong Toruchhaya র আলী যা‌কের চত্বরে। আজ আমাদের একজন পরম শুভানুধ্যায়ী পৃষ্ঠপোষক বরেণ্য চিত্রশিল্পী সৈয়দ সা‌বের ভাইয়ের জন্মদিন। সৈয়দ সা‌বের ভাইয়ের সৌজন্যে আমরা তার পিতার নামে একটি ইভেন্ট পরিচালনা করি এবং তার জন্ম ও মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করে গাছের চারা উপহার দিয়ে থাকি। আজকে সৈয়দ সা‌বের ভাইয়ের জন্মদিনে আমরা তার অর্থায়নে এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
সা‌বের আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় সংস্কৃতিজন সৈয়দ সা‌বের ভাই, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।